আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, আপনারা সবাই এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখুন। এখান থেকে যে বাংলাদেশে সবচেয়ে বেশি স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ক্যান্টনমেন্টগুলোতে এবং ইংলিশ মিডিয়ামে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা স্কুল কলেজে শিক্ষকতা করতে চান তারা অবশ্যই এই সার্কুলারটি দেখে নিন। আমরা একসাথে অনেকগুলো সার্কুলার আজকে আপনাদের দেখিয়ে দেব, সেটা শুধু স্কুল ও কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে সব ধরনের ব্যাংক নিউজ সহ সব বাংলাদেশের সরকারি চাকরিজীবী, এনজিও সহ বেসরকারি চাকরিজীবীর সার্কুলারগুলো নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সাথে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আমরা নোটিশটিতে চলে যাই। অবশ্যই প্রথমে আছে হচ্ছে ইংলিশ ইংলিশ মিডিয়াম, হচ্ছে শাহিন ইংলিশ মিডিয়াম কলেজ, এটা হচ্ছে তেজগাঁও। যারা এখানে আবেদন করবেন তাদের অবশ্যই এই অ্যাসিস্ট্যান্ট টিচারে টিচার নিবে এবং স্টুডেন্ট কাউন্সিলর নিবে, গার্ডিয়ান কাউন্সিলর নিবে, জুনিয়র টিচার নিবে, হচ্ছে টেম্পোরারি জুনিয়র টিচার নিবে, লাইব্রেরিয়ান নিবে, ফিজিক্যালি ফিজিক্যাল এডুকেশন টিচার নিবে এবং অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান নেবে, assistant accountant, temporary supporting staff নেবে। বন্ধুরা, যারা আপনারা এই ইংলিশ মিডিয়ামে আবেদন করতে চান তারা অবশ্যই আপনারা এই নোটিশটি দেখে দেবেন এবং এই নোটিশটি দেখার সাথে সাথে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য অবশ্যই তাদের অনলাইনে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আপনার সম্পূর্ণ অ্যাপ্লাইটা সম্পূর্ণ করে নেবেন। এবং এখানে বেতন বেতনগুলো দেওয়া আছে, অবশ্যই বেতন রেঞ্জ অনেক ভালো। যারা ইংলিশ মিডিয়ামে চাকরি করে তারা অবশ্যই জানেন, যারা টিচার তারা অবশ্যই জানবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা পরবর্তী নোটিশে চলে যাই। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। সহকারী শিক্ষক নেবে বারো জন। সহকারী শিক্ষক বারো জনের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি প্রয়োজন এবং ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতেই হবে এবং কোনো মেয়াদীর ন্যূনতম চার বছরের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অনার্স ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। বেতন স্কেল হবে ষোলো থেকে আটত্রিশ হাজার টাকা। বন্ধুরা, যারা আপনারা এই ক্যান্টনমেন্টে আবেদন করবেন তারা অবশ্যই বেতন স্কেল সহ জেনে নেবেন এবং বিস্তারিত নোটিশগুলো পড়ে নেবেন, কারণ এই যে সার্কুলারগুলো আজকে কথা বলা হবে এই সার্কুলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এই যে স্কুল কলেজগুলোর কথা বলতেছি সেগুলো হচ্ছে বিভিন্ন জেলায় বিভিন্ন জেলার প্রধান প্রধান স্কুল ধরতে গেলে আপনারা সম্পূর্ণ ও নোটিশগুলো পড়ে বিস্তারিত জানবেন। আর দ্বিতীয় যে কলেজটি আছে সেটা হচ্ছে ভাষা শহীদ Abdul Jabbar Ansar V D P school and college, Bangladesh Ansar O V D P academy, Shafipur, Gazipur. এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। আপনারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই সহকারী শিক্ষক আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, সবগুলোই সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা এবং এখানে আপনারা আবেদন করতে পারেন বাংলা, ইংরেজি, রসায়ন, ইসলাম ধর্ম সহ হিসাব বিজ্ঞান ও গণিতে। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা, এইসব কলেজ স্কুলে আপনারা যারা শিক্ষকতা করতে চান তারা অবশ্যই শিক্ষকতা অনার্স কমপ্লিট মাস্ট বি লাগবে এবং বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি করে। কিন্তু এই কলেজগুলোতে বেতন স্কেল অনেক ভালো হয় এবং বেতন সহ আপনার বিভিন্ন আরো অনেক সুবিধা রয়েছে এবং স্টুডেন্টদের যে পড়াতে এটা আর ব্যক্তিগত ইনকামও রয়েছে। আর আমরা দ্বিতীয় যে সার্কুলারটা চলে যাব বন্ধুরা, যারা এই যে শফিপুর যে আনসারে আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর Baridhara scholars international school and college B S I S C, এটা হচ্ছে ইংরেজি ভাষণও আছে, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত সম্পূর্ণ। আপনারা যারা এই এখানে আবেদন করবেন অবশ্যই নোটিশটি সম্পূর্ণ খেয়াল করে আপনারা আবেদন করবেন। সহকারী শিক্ষক নেবে এবং সহকারী শিক্ষক জীব জীববিজ্ঞান নেবেন এবং কেয়ারটেকার নেবেন, ক্লাস অ্যাসিস্ট্যান্ট নেবেন, ইলেকট্রিশিয়ান নেবেন। এখানে বেতন স্কেল সম্পূর্ণ অনেক ভালো। বেতন স্কেল বাইশ হাজার থেকে শুরু। যারা সহকারী শিক্ষক আবেদন করবেন এখানে আপনারা নোটিশটি পড়ে নেবেন এবং ওয়েবসাইটগুলোতে কিভাবে আবেদন করতে হয় বা হাতে লেখা আবেদন করতে হয় অবশ্যই আবেদন করে নেবেন। পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, পদ্মা সেনানিবাস, জাজিরা জাজিরা শরীয়তপুর। আপনারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই প্রভাষক কলেজে আবেদন করতে পারবেন। সকল শিক্ষক মাধ্যমিক শাখায় রয়েছে, সকল সহকারী শিক্ষক রয়েছে, ইংলিশ বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সহকারী শিক্ষকে আবেদন করতে পারবেন। বন্ধু, শিক্ষাগত যোগ্যতা আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। আমি শুধু অনেকগুলো সার্কুলার রয়েছে তো আমি শুধু শর্টকাট আজকে দিয়ে যাচ্ছি আপনাদের মাঝে। বেতন স্কেল আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, বেতন স্কেলগুলো কেমন থাকে এই স্কুল কলেজে। বেতন স্কেলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে। গ্রিনফিল্ড কলেজে আবেদন রয়েছে, আপনারা অবশ্যই এই ওয়েবসাইটটি স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা দেখে নেবেন কোন কলেজে কি কি লাগতেছে। আর দ্বিতীয় হচ্ছে রায় ব্রাইট ব্রাইট স্কুল অ্যান্ড কলেজে রয়েছে শিক্ষক শিক্ষক নিকেতন। আবার সর্বোচ্চ সর্বশেষ রয়েছে যারা যেটা আছে কেসি মডেল স্কুল কলেজ, এটা তো আপনারা আবেদন করতে পারেন। প্রভাষক রয়েছে, সহকারী শিক্ষক রয়েছে, জুনিয়র শিক্ষক রয়েছে, জুনিয়র শিক্ষক ফ্রি ফ্রি প্রাইমারি মহিলা রয়েছে, শিক্ষক সহকারী রয়েছে এবং অফিস সহকারী কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর সিকিউরিটি গার্ডও রয়েছে। এই এই কলেজটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা উত্তরা থাকেন তারা যে শিক্ষকরা এখানে আবেদন করতে চান তারা করতে পারেন। দক্ষিণ খান কেসি মডেল স্কুল কলেজে এটা কিন্তু অন্তত বেতন school ও high quality school. Dhaka cantonment girls public school and college. বন্ধুরা, যারা এটা এই নিয়োগটি খুঁজতেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। IT in charge নেবেন একজন, পিএ নেবেন একজন, IT সহকারী নেবেন একজন, এম এল এস এস নেবেন, অফিস সহায়ক নেবেন কয়েকজন।
বেতন স্কেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেতন স্কেল সবচেয়ে ভালো এখানে রয়েছে। আপনারা যারা Dhaka Cantonment Girls Public School and কলেজে আবেদন করবেন তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিশটি পড়বেন এবং আবেদন করে নেবেন। আর সেনা সেনা পাবলিক স্কুল ও কলেজ হচ্ছে সাভার সেনানিবাসে যারা আবেদন করবেন তাদের সহকারী শিক্ষক ইংরেজি এই ইংরেজি সহকারী শিক্ষক ইংরেজি মহিলা নেবেন এবং পুরুষ মহিলা দুটোই নেবেন। অফিস সুপার সুপারটেন্ট রয়েছে, এখানে আবার আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এখানেও আবেদন করতে পারবেন। বন্ধুরা অবশ্যই আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর তারপরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সহকারী শিক্ষক। এখানে লোক সংখ্যা একদমই কম লাগে, আপনারা যারা এখানে আবেদন করবেন অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করে নেবেন। আর গাজীপুরে যারা আছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন, কারণ এটা পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিবেশ মনোমুগ্ধকর। ধান গবেষণা ইনস্টিটিউট পরিবেশ একদম মনোমুগ্ধকর। আর Bangladesh International School and College, এটা হচ্ছে মহাখালী ইংলিশ মিডিয়াম। আপনারা যারা এখানে আবেদন করবেন দেখে নেবেন পদগুলো কোন কোন পদ ফাঁকা রয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, তাহলে আপনি খুব সহজে আবেদন করতে পারেন। বন্ধুরা বাংলাদেশের বিমান বাহিনী শাহীন কলেজে কুর্মিটোলায় আবেদন করেছে। এই যে বাংলাদেশের আপনারা যারা শিক্ষক নিবন্ধন আবেদন করবেন তারা অবশ্যই এইগুলো দেখে নেবেন। বাংলা ভার্সন রয়েছে, ইংরেজি ভার্সন রয়েছে। আপনারা যারা যারা এখানে আবেদন করবেন অবশ্যই সম্পূর্ণ ডিটেলস ও বিস্তারিত জেনে নেবেন। এই যে এই ওয়েবসাইটে গেলে বা আপনারা কলেজের বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজে আবেদন করতে পারবেন। রেইনবো কিন্ডার গার্ডেন সেনানিবাস, এটাও আবেদন করতে পারবেন। আপনারা এখানে বিভিন্ন পদ ফাঁকা রয়েছে, সহকারী শিক্ষক সহ নানান অফিসারের সুপারভাইজার এবং ড্রাইভার সহ অফিস সহায়ক সহ বিভিন্ন পদ ফাঁকা রয়েছে, এখানে আবেদন করে নেবেন। Savar Cantonment morning Morning Glory School and কলেজে আবেদন রয়েছে, শিক্ষক নিয়োগ চলতেছে। এখানে IT সহ বিভিন্ন সব ধরনের সেক্টরেই শিক্ষক নিচ্ছে। আপনারা বেতন স্কেলগুলো দেখে নেবেন এবং শিক্ষাগত যোগ্যতা সহ যার যার পদে আবেদন করবেন। অফিস সহায়কও নেবেন একজন এবং বিভিন্ন পদ ও ক্লিনার সহ সম্পূর্ণ নিউভাবে স্কুলটি শুরু করতেছে, মানে সার্কুলার দিয়েছে আর কি। আপনারা যারা এখানে আবেদন করবেন করে নেবেন। আর Armed Police Battalion School and College Bogura, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কলেজ বগুড়ার মধ্যে। আপনারা যারা এখানে আবেদন করবেন অবশ্যই পদগুলো দেখে নেবেন। অফিস সহায়ক সহ সহকারী শিক্ষক সহ বিভিন্ন শাখায় শাখায় লোক নিচ্ছে। আপনারা অবশ্যই স্কুল এর নিয়ম অনুযায়ী আপনারা কাজগুলো দেখে নেবেন এবং নিয়োগ শিক্ষকের ফর্ম পূরণ করে নেবেন। বন্ধুরা এই ছিল আজকের এই পর্যন্ত। আপনারা যারা এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিডি অল জবসে সব ধরনের নোটিশ পেয়ে যাবেন নিয়োগ বিজ্ঞপ্তি সহ। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।